পরবাসে পরের সাক্ষাতে, পর বোঝা মাথে নিয়ে পরতরে প্রাণ দিয়ে পরের পায়ে পৌঁছাতে। আমার স্বপ্নাদিষ্ট শ্রী শ্রী মাতা তারা সিদ্ধেশ্বরী ঠাকুরানী রাতুল চরণে প্রণাম। আমার অগণিত প্রাণের প্রিয় ভক্তমণ্ডলী, সারা পৃথিবী জুড়ে যে যেখানটিতে আছে প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক, সুস্থ থাক, সৎসঙ্গে যুক্ত থাক। যারা প্রত্যেক দিন প্রচুর শেয়ার করে, যারা প্রচুর কমেন্ট করে, যারা লাভ পাঠায়, যারা লাইক পাঠায়, যারা জবা পাঠায়, যারা পদ্ম পাঠায়, যারা গোলাপ পাঠায়, তাদের প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। আগামী পয়লা ডিসেম্বর আর মাত্র রাত পোহালেই শিলিগুড়িতে আমার বহু পুরনো এই দিব্য দরবার, প্রায় চার বছর হয়ে গেল এই দিব্য দরবার হচ্ছে। প্রত্যেকটা মানুষ পাচ্ছে কৃপা, প্রত্যেকটা মানুষ পাচ্ছে বিনামূল্যে বিভিন্ন প্রকল্প। যারা সারাদিন আমার সাথে ভজন, আমার সাথে কীর্তন, আমার সাথে নাম জপ করতে চায়, শিব কথা শুনতে চায়, শিব পুজো করতে চায়, তাদের প্রত্যেককে বলবো আগামী পয়লা ডিসেম্বর রাত পেরোলে শিলিগুড়ি দীনবন্ধু মঞ্চে আমি আসছি ডেকে ডেকে পার করে দিতে। আমি কোল দিতে আসছি, কারণ দিব্য দরবার এমন একটা জায়গা যেখানে দিব্য কৃপা পাওয়া যায়। দিব্য কৃপা পাবার সেরা ঠিকানা দিব্য দরবার। আগামী পয়লা ডিসেম্বর অর্থাৎ রাত পেরোলেই পিঙ্কি চক্রবর্তীর নেতৃত্বে শিলিগুড়িতে চতুর্থ দফা দিব্য দরবার, চতুর্থ দফার দিব্য দরবার আমি ডেকে ডেকে পার করে দেবো। অবশ্যই আমি ডেকে ডেকে পার করে দেবো। বহু বহু প্রকল্প রয়েছে সব বিনামূল্যে। আরো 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 অনেক চমক রয়েছে, যে চমকগুলো প্রকাশ নেই, যে চমকগুলো দরবারেই গেলে মানুষ পাবে। যারা আসছে দিব্য দরবারে পয়লা ডিসেম্বর শিলিগুড়ি দীনবন্ধু মঞ্চে চলো। আগামী পয়লা ডিসেম্বর রাত পেরোলেই মোক্ষদা একাদশী, মোক্ষদা একাদশী গীতা জয়ন্তীর শুভক্ষণে অবশ্যই করে বলবো এই দিনটা হাতছাড়া না করে প্রত্যেককে দলে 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 যোগদান করুক শিলিগুড়ির মহাদিব্য দরবার দীনবন্ধু মঞ্চে পিঙ্কি চক্রবর্তীর নেতৃত্বে। আমাদের প্রত্যেকটা সময় আমি বারবার করে বলি, প্রত্যেকটা সময় আমি মানুষকে জানাই যে মানুষের জন্য আমি কাজ করছি। যারা দিব্য দরবারে আসতে পারছে না তাদের জন্য দোসরা ডিসেম্বর মনসা ভবনে আমি জনতার সামনে জননীর দরবারে আছি মৃণাল চক্রবর্তীর নেতৃত্বে। হ্যাঁ, সেবা দলের অ্যাডমিন এবং জলপাইগুড়ির অ্যাফিলাইটেড অ্যাডমিন আমি মৃণাল চক্রবর্তীর নেতৃত্বে দোসরা ডিসেম্বর, ঠিক শুনছো, দোসরা ডিসেম্বর আমি আসছি জনতার দরবারে জননী রূপময়ী, জনতার দরবারে জননী রূপময়ী, জননীর দরবার ওয়ান ডে। আমি প্রত্যেককে ডাক দেব, নিজেরা এই দিন দোসরা ডিসেম্বর শিবযোগ, রবিযোগ, সর্বার্থ সিদ্ধি যোগ, অমৃত সিদ্ধি যোগে গ্রহ শান্তির নিমিত্ত বিনামূল্যে হোম যজ্ঞ বিভিন্ন আয়োজন রয়েছে শিলিগুড়ির মাটিতে মনসা ভবনে। আমি প্রত্যেককে ডাক দেব।
বিনামূল্যে এই প্রকল্প পরিষেবা যাতে মানুষ পায়, মানুষের জন্যই করা, মানুষের জন্যই প্রচেষ্টা, মানুষের জন্যই চিন্তা। গাছতলা থেকে সাততলা যে যেখানে আছে প্রত্যেকটা মানুষকে পরিষেবা দিতে হবে, এই কথা মাথায় রেখে আমার কর্মকাণ্ড। চলে যাব মূল বিষয়। সেই মূল বিষয়ের মধ্যে আমি রান্নাঘরে প্রত্যেকের যে তিনটে অমূল্য সম্পদ থাকে, নাম্বার ওয়ান আদা। আদা কি করে? আদা কিন্তু ব্রেন স্ট্রোককে কমায়। আদা, আদার মধ্যে মেডিসিনাল কম্পাউন্ড আছে, বায়োঅ্যাক্টিভ কম্পাউন্ড আছে, যা হার্ট হেলথকে ভালো রাখে, যেটা হার্ট হেলথকে ভালো রাখে। এটা ন্যাচারাল হার্ট টনিক। এর মধ্যে জিঞ্জারল রয়েছে, সোগাল রয়েছে। এটা বিশেষ বায়োঅ্যাক্টিভ কম্পাউন্ড, ব্লাড সার্কুলেশন ঠিক রাখে, প্রেশারকে নিয়ন্ত্রণ রাখে, কোলেস্ট্রলকে কমায়, ব্লাড ভেসেলকে প্রোটেক্ট করে, ব্লাড ক্লট হতে দেয় না। এই যে আদা, রান্না করা অনেকটা সময় শুধুমাত্র তরকারিতেই প্রয়োজন, কাঁচা আদাটার প্রয়োজন। কাঁচা আদাটা, কাঁচা আদা ছোট ছোট করে বেগুন পোড়ার সাথে বা কোনো রকম স্যালাডের সাথে স্যালাডের সাথে খাওয়া যেতে পারে, তাতে কিন্তু ভীষণভাবে হেলথ বেনিফিট হয়। আমি সবসময় বলি, প্রকৃতির মধ্যে এত শক্তি ভগবান দিয়েছেন, এত কিছু ভগবান পাঠিয়ে দিয়েছেন, অনেক ঔষধিও ভগবান দিয়ে দিয়েছেন, সেগুলোকে একটু কাজে লাগালে মানুষ সুস্থ থাকবে। চলে আসবো প্রত্যেক দিন যেটা বলি গার্লিক বা রসুন। রসুনের মধ্যে অ্যালিসিন থাকে, সালফার কম্পাউন্ড থাকে, এটা রক্তে কোলেস্ট্রলটা কমায়। কোলেস্ট্রলটা কমলে বুঝতেই তো পারছো, কোলেস্ট্রলটা কমলে স্ট্রোকের ঝুঁকি কমে যাচ্ছে, হার্ট অ্যাটাকের সম্ভাবনা কমে যাচ্ছে। তাই কোলেস্ট্রল নিয়ে অনেক মানুষ ওরিড, কোলেস্ট্রল নিয়ে অনেক মানুষ চিন্তিত। একটুখানি দু কোয়া করে, কেউ এক কোয়া করে যদি রসুন, কাঁচা রসুনটা, আমি কাঁচা রসুনের জোর দিই, এটা হার্টের মাসেলকে ভালো রাখে, বিপি কন্ট্রোল করে। যাদের বিপি নিয়ে খুব চিন্তা, দেখো বিপি আমাদের ধামে কলকাতায় যখন ফোর ডেজ ওয়ান ডে করতে কেউ আসে ট্রিটমেন্ট দৈব চিকিৎসায়, এত বেশি প্যারালাইসিসের পেশেন্টরা আসে, তাদের বিপিটা ঠিক কন্ট্রোল ছিল না, হঠাৎ করে কিন্তু স্ট্রোক, স্ট্রোক থেকেই কিন্তু কারোর বোথ সাইড, কারোর ওয়ান সাইড প্যারালাইসিস। আমি এই জায়গাটা একটু সজাগ হতে বলবো, সচেতন হতে বলবো। আর্টারির হেলথে, আর্টারিকে হেলদি রাখে, রক্তকে পাতলা করে, কারণ ব্লাড যদি মোটা হয়ে যায় ব্লাড থিনারের কাজ করে, কিন্তু রসুন কিন্তু ব্লাড থিনারের কাজ করে। আমি বলবো তার সঙ্গে বলবো র টারমারিক আর একটি উপাদান, তিন নম্বর, যেটা কাঁচা হলুদ। এর মধ্যে কারকিউমিন থাকে, মেডিসিনাল কম্পাউন্ডে ভরপুর। এটা এলডিএল কে অক্সিডেশন করতে বাধা দেয়, হার্টের মাসেল ভালো রাখে, বিপি কে কন্ট্রোল করে। হাফ ইঞ্চি আদা গোলমরিচের সঙ্গে খেলে, কাঁচা হাফ ইঞ্চি কাঁচা হলুদ যদি গোলমরিচের সঙ্গে খাওয়া যায় তাহলে একটা দারুণ হেলথ বেনিফিট আছে। অর্থাৎ আদা বলো, রসুন বলো আর কাঁচা হলুদ বলো, এগুলো বাজারে চুপড়েতেই থাকে। তাই বাজারের চুপড়ের দিকে তাকালে সুস্থতার সন্ধান পেতে পারো। তাই আমি বারবার করে বলবো, তোমরা নিয়মিত এগুলো স্যালাডের সঙ্গে সেবন করতে পারো। স্যালাডের সঙ্গে রসুনটা, হলুদটা আলাদাভাবে সেবন করবে, আর আদা এবং রসুন তোমরা ডেলি একটু করে, রসুনটা একদিন দুদিন ছাড়া সপ্তাহে দু তিন দিন খেলেও হবে। মানুষকে ভালো রাখার জন্য ভালো থাকাটা খুব জরুরি। আমাদের লক্ষ্য মানুষকে ভালো রাখা, তাই আমি সবসময় মানুষের জন্য চিন্তা করি। সময় যে নাই তবু বলে যাই, আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো। জয় মা।